আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে আজকে বিয়ের শাড়ি। এখন যেহেতু ডিসেম্বর মাস, অনেকে কিন্তু একটু বিয়ের শাড়ি খোঁজেন, রিজনেবল প্রাইসের মধ্যে আনকমন শাড়ি খোঁজেন। আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, মানে বৌভাত, এঙ্গেজমেন্ট পার্টি, বিয়ের শাড়ি। দেখেন মানে মোট কথা বিয়ের শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এগুলো বিগ ধামাকা অফার থাকবে, আমাদের শোরুমে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কত সুন্দর শাড়ি নিয়ে আসছি দেখেন আজকে, কত সুন্দর শাড়ি, কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রাইসটা মানে বিগ অফার প্রাইসে থাকবে, অবশ্যই ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন। দেখেন কী নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, শাড়িগুলো কী নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক, খুবই আনকমন শাড়িগুলো, ব্রাইডাল শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, পাইকারি দামে দিব, অফার প্রাইসে দিব। ধর প্রত্যেকটা শাড়ি আনকমন, দেখেন লাইট শেড আছে, ডিপ শেড আছে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রাইসটা বিগ ধামাকা অফার থাকবে। দেখেন কত সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। দেখেন জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের মধ্যে, দেখেন তো পেঁয়াজি কালার, কত সুন্দর শাড়ি দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, জারদুসি কাজ করা। আমরা এগুলো আমরা আপনাদেরকে অফার দিব, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। দেখেন বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের বিয়ের শাড়ি আজকে আমরা আপনাদেরকে অফার দিব। দেখেন কত সুন্দর শাড়ি, এটা হচ্ছে পেঁয়াজি কালার, এটা হচ্ছে লেমন কালার। দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। দেখেন তো মানে মাথা নষ্ট করা অফার প্রাইসে থাকবে বিয়ের শাড়ি। আজকে বিয়ের শাড়ি অফার দিব আজকে আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, কত সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো দেখেন তো, মানে এত সুন্দর, মানে লোভনীয় শাড়ি, খুবই সুন্দর শাড়ি, লোভনীয় শাড়ি আজকে আপনাদেরকে অফার দিব। এই যে এটা হচ্ছে sea green colour, paste sea green colour, অনেক সুন্দর একটা শাড়ি, বিয়ের শাড়ি। দেখেন তো কত সুন্দর, এগুলো বৌভাত, এঙ্গেজমেন্ট পার্টি, বিয়ের শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো। যারা একটু লাল মেরুন চাচ্ছেন না, আলাদা ডিফারেন্ট কালার নেবেন, আমি বলবো এক চান্স নিয়ে নেবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেট নিচতলা, গাউ Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়িতে আসলে কিন্তু ফ্রেন্ডস আপনি আগামীকাল শুক্রবারে এই বিয়ের শাড়ি মেলাটা অবশ্যই পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে বিশ হাজারও দিব না, পঁচিশ হাজারও দিব না, পনেরো হাজারও দিব না, খুবই রিজনেবল প্রাইসে দিব। দেখেন ফার্স্ট টু লাস্ট দেখবেন। দেখেন বিয়ের শাড়ি অফার দিব, বিয়ের শাড়ি চলে আসছে আমাদের, বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি বিগ ধামাকা অফার চলতেছে। দেখেন তো লেমন কালার, কত সুন্দর, জারদুসি ঝাড়খান্ড স্টোরি কাজ করা, কত সুন্দরগুলা শাড়িগুলো, কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন তো মেজেন্টা কালারটা কত সুন্দর, কত সুন্দর। আমি একটা শাড়ি স্যাম্পল দেখাচ্ছি, এই দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কত সুন্দর শাড়িটা। আমি মেজেন্টা কালার শাড়িটা একটু খুলে দেখাই, হালকা একটু খুলে দেখাবো আপনাদেরকে জাস্ট বোঝার জন্য। দেখেন শাড়িটা, দেখেন শাড়িগুলো কত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা শাড়ি খুলতে গেলে ম্যাক্সিমাম ভিডিও লেন্থ হবে পনেরো থেকে বিশ মিনিট। দেখেন তো কি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, কি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আমরা দিচ্ছি পাইকারি দামে, খুবই রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো ডিজাইনগুলো এত সুন্দর, এত ইউনিক যা বলার বাইরে। বিয়ের শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, বিয়ের শাড়ি তিরিশ হাজার, চল্লিশ হাজার, সর্বনিম্ন বিশ হাজার টাকা পর্যন্ত সেল হয়। এগুলো অফার দিব আজকে আপনাদেরকে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন তো অনেক কালার চলে আসছে, অনেক আপুদের এগুলো ক্রাশ। এগুলো দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি আমরা দেখেন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়ি, বিয়ের শাড়ি আজকে অফার থাকবে আমাদের। আগামীকাল শুক্রবার উপলক্ষে আমাদের গাউসিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন বিয়ের শাড়ির অফার থাকবে, বিয়ের শাড়ির অফার। এটা হচ্ছে লেমন কালার, দেখেন অনেক শাড়ি চলে আসছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি। বিয়ের শাড়ির অফার চলতেছে আমাদের শোরুমে। লেমন কালার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, দেখেন তো অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে। কিনতে হবে না, শপে এসে একটু দেখে যান, কিনা লাগবে না আপনাদের, কিনা লাগবে না, শপে এসে একটু দেখে যান আমরা কি দামে কি দিচ্ছি। এই যে এটা হচ্ছে পিকু ব্লু কালার, দেখেন তো। আরে ভাই এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক, কত সুন্দর শাড়ি যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এই শাড়িগুলা সর্বনিম্ন তিরিশ মানে বিশ হাজার টাকা সেল হয়, তিরিশ হাজার টাকা অ্যাভেলেবেল সেল হয়। আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিব। দেখেন কি শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার, দেখেন তো বিয়ের শাড়ি, আজকে বিয়ের শাড়ি অফার থাকতেছে আমাদের গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ Alpona Sarees. বিয়ের মাস বিয়ের শাড়ির অফার দিয়ে দিলাম যান আপনাদের জন্য। দেখেন কত কত সুন্দর শাড়িগুলা, বিয়ের শাড়ির অফার চলতেছে। এই যেটা হচ্ছে মেজেন্ডা কালার, মেজেন্ডা রানী গোলাপি, দেখেন তো ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। তো আমাদের কিন্তু ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, এমনকি শপের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে শপ থেকেও নিতে পারবেন অথবা অনলাইনেও এসে এই শাড়িগুলো নিতে পারবেন। দশটা দিকে একটা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।